হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আমার ছোট্ট সংসারের গ্রাম বাংলার একটা রান্না নিয়ে। মাছ মাংস সবসময় ভালো লাগে না, তাই আজকে ডিম দিয়ে এই রান্নাটা করব। আমরা গ্রামের মানুষেরা কিন্তু মাছ মাংস একটু কমই খাই। আমরা এই শাক সবজি লতা পাতা এগুলোই খেতে বেশি পছন্দ করি। এখন কিছু ধনিয়ার পাতা এবং পেঁয়াজ পাতা উঠিয়ে নেব আর এগুলো দিয়েই রান্না করব। তো আমরা বেশি জিনিস বাজার থেকে কিনে আনি না, আমাদের বাড়িতে সব ধরনের সবজি আছে, তাই আমাদের বাজার থেকে বাড়তি কোনো সবজি কিনতে হয় না। আর এগুলো দিয়ে আমরা রান্না বান্না করে থাকি। তো আজকে এই মাটির নিচের আলুগুলো দিয়ে ডিম দিয়ে রান্না করব। বাড়ির থেকে ওঠানো মাটির নিচের আলু এবং মুরগির ডিম এবং ক্ষেত থেকে পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা এগুলো সব কিছু দিয়েই রান্নাটা করব। প্রতিদিন এমন গ্রাম বাংলার নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই মাটির চুলায় রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। ডিমগুলো ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া শেষে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং পেঁয়াজের পাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। হলুদ, মরিচ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে এবার কেটে ধুয়ে রাখা আলুগুলা দিয়ে দেব। তো এই মাটির নিচের আলুগুলা কিন্তু শীতের দিনে খেতে অসাধারণ হয়। তো এই পর্যায়ে আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আপনারাও কি আমার মতো মাটির নিচের আলু দিয়ে ডিম রান্না পছন্দ করেন নাকি, সেটা কমেন্টে বলবেন। যদি কখনো এভাবে রান্না করে না খেয়ে থাকেন, অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এই খাবারটা কিন্তু অসাধারণ মজা হয়। তো আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ডিমগুলো মাঝখান থেকে হালকা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর অল্প ডিম দিয়ে এই রান্নাটা খেতে কিন্তু অনেক ভালো হয়। তো এখন আমি ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এবার আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। আর এই ধনিয়া পাতাগুলো দিলে তরকারির ফ্লেভারটা অন্যরকম হয়। আর এগুলো যেহেতু আমাদের ক্ষেত থেকে ওঠানো, এটার ঘ্রাণটা কিন্তু সত্যি অসাধারণ। বাজার থেকে কেনা ধনিয়ার পাতার থেকে অনেক ভালো ঘ্রাণ হয়। তো রান্নাটা প্রায় শেষ। শেষ হওয়ার আগে আগে থেকে ভেজে রাখা কিছু জিরার গুঁড়া আমি এখানে অ্যাড করে দেব। যেহেতু আমি কোনো মশলা ইউজ করি নাই, তার জন্য এই মশলাটা দিয়ে দিলে খেতে কিন্তু অনেক ভালো হয়। দেখতেই পারছেন তরকারির কালারটাও মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।